আবার নতুন করে মা হতে চলেছি।
তুমি তো সবারই মা আছো, আর কত মা হবা গো মা?
বাবা,
হ্যাঁ কি
মানে আমি সপ্তম মাসে গর্ভবতী।
মানে কি? হ্যাঁ,
কি রে,
রানীমাকে বাইরে ভালো লাগছে না, 7 মাসের জন্য গর্তেতে ঢুকবে।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে রানীমা মা হতে চলেছে, এক করে 7 মাস চলছে, বুঝতে পারো না?
তবে আচ্ছা ওই ব্যাপার।
শোনো, মানে সপ্তম মাসের অন্তঃসত্ত্বা, তাই স্বাদ খাবার আমার অনেক ইচ্ছে।
কি মা? মানে আচ্ছা অন্তর সব। হ্যাঁ, আপনি সাপ খাবেন? এই চল সাপ ধরে নিয়ে আসি।
আর রানীমা সাপ খাওয়ার কথা বললো, সাপের কথা বলেনি।
সাপ খাবে যে? তবে কি কি বলেছে?
রানীমা বলেছে মা হতে গেলে না স্বাদ খেতে হয়, তাই স্বাদ খাবে মানে ভালো ভালো জিনিস খাবে।
আচ্ছা আচ্ছা, সাপ খাবেন?
হ্যাঁ, স্বাদ খাবো।
আচ্ছা কি কি খাবেন একটু বলেন।
তাই তোমরা সুন্দর করে তোমরা শ্রবণ করো, আমি যেই স্বাদ খাবো আমি তোমাদের বলে দেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন বলেন দেখি, বলেন আমরা শুনবো।
ওই আমি সপ্তম মাসে
হ্যাঁ
গর্ভবতী,
বাহ,
স্বাদ খাবার হয় মন্দিরে।
আচ্ছা
ও কি রে, ও কি দাসী রে, সেই সাদ খাবার কি ইতে হয় কি ও রে।
আচ্ছা, কি খাবেন বলেন?
কি খাবো জানো বাবা? ওরে মটর ভাজা, চাল ভাজা, তাতে দিও আদার কুচারে। ও কি দাসী রে, সেই সাদ খাবার কি ইচ্ছে হয় কি ও রে।
কিছু শুনলে?
হ্যাঁ, মোটর গাড়ি খাবেন?
মোটর গাড়ির কথা বললো?
মোটর গাড়ি খাবেন তো আমরা কি খাবো, গাড়ি যাবো কি?
আয়, মোটর গাড়ির কথা বলেনি, যেটা জমিতে চাষ হয় সেই মটর ছোলার কথা বলেছে।
ও মটর শুটি কি?
শোনো বাবা, বাজারে যেটা মটরশুঁটি বিক্রি হয় আমি সেটাই খাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আর কি খাবে?
আর কি খাবেন?
চাল ভাজা।
চাল ভাজা।
হ্যাঁ।
বাপরে, চাল ভাজা খাবেন? তারপরে
আর কি খাবো জানিস?
কি?
আর তাতে দিবে আদার কুচা।
কি খাবি বল? আদা খেলে কি হয়
আদা খাবেন না রানীমা, বিশেষ ঘোষণা, আদা কেউ খাবেন না, আদা খেলে
বলো?
কেন?
বাদা হবে।
সেটা বড় কথা নয়, আদা দিলে পরে একটু ঝাল ঝাল হলে পরে মুখে রুচি আসবে।
আচ্ছা,
আর কি খাবো জানো দাসি?
কি
কি?
ওরে ইলিশ মাছের বড় পেটি, তাতে দিও সরষা বাটি রে, কি রে ও কি দাসি রে দাসি রে, সেই সাত খাবার ইচ্ছে হয় কি রে ও। ওরে ইলিশ মাছের বড় পেটি, তাতে দিও সরষা বাটি রে, কি রে ও কি দাসি রে দাসি রে, সেই সাত খাবার ইচ্ছে হয় কি রে ও।
শুনতে পেয়েছো?
ইলিশ মাছের বড় পেটি, ইলিশ মাছের বড় পেটি, পেটি না
বেটি না রে বাবা, ইলিশ মাছের বড় পেটি,
পেটি। আচ্ছা আচ্ছা, আর কি বললেন?
মাঝখানে, আর তাতে দিবে সুন্দর করে ওই সরষা বাটা।
সরষা বাটি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে খেতে সুন্দর লাগবে।
হ্যাঁ,
আর কি খাবো জানো?
কি খাবেন?
ওরে আকারে পাতার শাক, তাতে দিও ধনিয়ার পাতা রে, কি রে ও। আকারে পাতারি শাক, তাতে দিও ধনিয়ার পাতা রে, কি রে ও কি দাসি রে দাসি রে, সেই সাত খাবার ইচ্ছে হয় কি রে ও।
আই শুনতে পেয়েছো?
হ্যাঁ,
কি বললো বলো তো?
আর কি? আতারি পাতারি,
আতারি পাতারি বানাচ্ছে 12 রকমের শাক, ভাতারে নয় পাতারে।
আতারি ভাতারি, আতারি পাতারি। আচ্ছা,
হ্যাঁ
আর মানে বাড়ির পিছনে যেটা শাক হয়, মানে 7 রকমের শাক, আর তাতে দিবে ধনিয়ার পাত।
আর শাক, শাক। আচ্ছা, সাত রকম। আর কি? ধনিয়ার পাত।
হ্যাঁ, আর কি খাবো জানো?
আচ্ছা, আর কি? কি বলেন?
বলবো?
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলো।
ওরে রসগোল্লা মিহিদানা, তাতে দিও মালপুহারে, কি রে ও।
ওহো,
রসগোল্লা মিহিদানা তাতে দিও মাল পুহারে কি রে ও কি দাসি রে দাসি রে সাইয়া সাত খাবাইছে হয় কি রে
রসগোল্লার মিহিদানা
আর তাতে দিবে মালপোয়া।
মালপোয়া।
মালপোয়া বুঝতে পারলে?
মালপোয়া কি গো?
বুঝতে পারলে না?
না।
বুঝিয়ে বলে দাও।
চালের গুঁড়া, তার মধ্যে একটু গুড়, একটু কলা দিয়ে মেখে ভালো করে সুন্দর করে যেটা পোয়া হয় সেটাকে মালপোয়া বলে।
আচ্ছা কি
আর কি খাবো জানো?
কি বলো,
বলে যত কিছু আছে বলেন না, আমি লিস্ট করছি তো।
কিন্তু একটু তাড়াতাড়ি বলবে।
কি
বেশি না।
একটু আচারের কথা বললে না, আচার কি খাবে?
হ্যাঁ টক,
হ্যাঁ
টক?
ওই আমের টক,
টকের কথা বললেন তো ওর জিভা দিয়ে জল চলে আসলো।
সেটা বড় কথা। আচ্ছা বলো মা, কি খাবে, কোন টক খাবে?
আমের টক,
আমের টক।
আমের টক, তেঁতুল টক, এমনি না তেঁতুল, এমনি
ইমলি টক।
হ্যাঁ সেটাই সেটাই।
এমনি।
শোন, আরো একটা জিনিস,
হ্যাঁ আর কি আছে বলেন না?
ওই যে আখার বোকার মাটি,
আকার উনানের উনান দেখুন।
হ্যাঁ উনানের মাটি আর লবণ।
আচ্ছা হ্যাঁ লবণ, উনানের মাটি আর লবণ এক ডালি খেলে হবে না? মানে বড় ডালি এক ডালি।
না একটু দিতে হয়, না খেলে কি হয় জিজ্ঞাসা করো।
আচ্ছা বলছিলাম মাটিটা না খেলে কি হবে?
বাবা, না খেলে কি হয় জানিস?
কি কি?
নারীদের ধর্মে মায়েদের গর্ভে যদি সন্তান বা সন্তান যদি আসে, যদি না খায় শাক, তো যেই সন্তান হবে তার মুখ দিয়ে লাল পড়বে।
হ্যাঁ
আর যদি শাক খায়, যেই সন্তানটি হবে কিনা, কেউ যদি কিছু খায় তো দেখে মুখ দিয়ে লাল পড়বে না।
আচ্ছা তার বলে হ্যাঁ লাল পড়বে না। আচ্ছা বাস ঠিক আছে।
ওই জন্য শাক খায়।
মা সব রকমের বাজারে সুন্দর করে নিয়ে আসবে একটা শাড়ি।
তাই শোন নকরি,
হ্যাঁ বলেন।
যা বাজারে যাবি আর সুন্দর সুন্দর বাজার করে নিয়ে আসবি।
হ্যাঁ বেশ ঠিক আছে,
আমি
তুমি যাও মা, শাড়ি কিনে নিয়ে আসবে একটা নতুন শাড়ি।
হ্যাঁ নতুন শাড়ি কিনে নিয়ে আসবি।
বেশ ঠিক আছে, বেশ বিশ্রাম করেন, বিশ্রাম করেন।
আমি বিশ্রাম করছি।
আয় পটল এখানে বাজার যেতে হবে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ বলো, বাজারে পয়সা করে নিলি?
পয়সা করে নেওয়া আছে, লিস্ট লেখা আছে, তুমি গাড়িটা চালু করো, আমরা গাড়ির মধ্যে চেপে যাবো।
হ্যাঁ চল তাহলে। আর চলেন, এরা সবাই যাবে।
চলো সবাই পারবে লোড নিতে?
বাপরে, আমার এখন এমনিতে হবে নতুন ড্রাইভার, আর তোমরা ফের কতটি প্যাসেঞ্জার।
লোড আমরা প্যাসেঞ্জার লোককে গাড়ি ভালো করে চালাবে।
বেশ, এই আয় পিছাই পিছাই।
বুঝলি? ওই আমার নতুন গাড়ি চাপলে তুলবে গোসারি।
আমরা নতুন প্যাসেঞ্জার।
আমি কচি কাঁচা ড্রাইভার। আমার নতুন গাড়ি চাপলে তুলবে গোসারি। আমার নতুন গাড়ি চাপলে তুলবে গোসারি। আমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
তুমি ধীরে ধীরে গাড়ি চালাইও, আমরা আস্তে আস্তে চড়িব। তুমি ধীরে ধীরে গাড়ি চালাইও, আমরা আস্তে আস্তে চড়িব। বলি ও সোনা রে, তুমি ভুলে যেও না। বলি ও সোনা রে, তুমি ভুলে যেও না।
আমি চুলকে চুলকে জল খাওয়াবো, তোমার কচি ডাবের জলটা খাওয়াবো। তুমি মাঝ রাস্তাতে আমায় ছেড়ে যেও না।
তোমার নতুন গাড়ি আমরা তুলব রে সারি।
হ্যাঁ।
তোমার নতুন গাড়ি আমরা তুলব রে শাড়ি। আমরা নতুন প্যাসেঞ্জার, তুমি কচি কাঁচা ড্রাইভার। আমরা নতুন প্যাসেঞ্জার, তুমি কচি কাঁচা ড্রাইভার। আমরা নতুন প্যাসেঞ্জার, আমরা কচি কাঁচা ড্রাইভার। আমরা নতুন প্যাসেঞ্জার, তুমি কচি কাঁচা ড্রাইভার। দোকানে চলে এসেছি, জিজ্ঞাসা করো।